আজকে আমি দেখাবো বাসায় নিজেই কিভাবে একটি 12 ভোল্টের মোটর দিয়ে চার্জার ফ্যান বানাতে হয়। ফ্যান তৈরির জন্য নিয়ে নেব একটি 12 ভোল্টের মোটর, একটি পাখা, একটি সুইচ এবং ফ্যানের যে কাভার সেট এবং একটি 12 ভোল্টের ব্যাটারি। প্রথমেই মোটরের সাথে লাল এবং কালো তার কানেক্ট করে নিচ্ছি। তারপর একটু চেক দিয়ে নিব ফ্যানটা ঘোরে কিনা, যা ঘুরছে। তারপর বডির সাথে ফ্যান অ্যাডজাস্ট করে দিব। বডিতে মোটর সেট আপ দিচ্ছি। বডিতে মোটর সেট আপ দেওয়া হয়ে গেলে আমি আরেকটা বার চেক দিয়ে নিব যে ফ্যান ঘুরতেছে কি না। আবার ঘুরতেছে, খুব ভালো বাতাস। এরপরে আমি সুইচের তার বের করছি সুইচ কানেক্ট দেওয়ার জন্য। এ পর্যায়ে সুইচ নিলাম, সুইচের রাং ভরে নিয়ে সুইচের তার কানেক্ট দিব। সুইচ কানেকশন হলো। সুইচ কানেকশন হওয়ার পরে আমি আরেকটা বার চেক দিয়ে নিব সুইচে কাজ করে কিনা। হ্যাঁ, করতেছে। দেখতেই পাচ্ছেন খুব ভারী বাতাস, ঠান্ডা বাতাস। আমার সুইচ লাগানো শেষ। সুইচ কানেকশন হয়ে গেলে আমি দুইটা তার বাইরে রেখে দিব এবং পিছনের ব্যাকপার্ট লাগিয়ে দিব ফ্যানের। যাক, আমার ফ্যান বানানো শেষ। এখন ফ্যানের দুই তার ব্যাটারিতে সংযোগ দিয়ে ফ্যান ঘোরাবো। আপনারা চাইলে কম খরচে এরকম ফ্যান বানিয়ে নিতে পারেন।